ব্রাজিলিয়ান ফুটবলের জন্য সময়টা মোটেও ভালো যাচ্ছে না। কাতার বিশ্বকাপের পর থেকে ছন্দ হারিয়েছেন সেলেসাওরা। দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বে তাদের অবস্থান মোটেও ভালো নয়, কিন্তু বিশ্বকাপের জায়গা নিশ্চিত করতে তাদের জন্য প্রতিটি ম্যাচ এখন ফাইনালের মতো গুরুত্বপূর্ণ। কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল এখন পয়েন্ট টেবিলে পাঁচ নম্বরে, আর সামনে অপেক্ষা করছে দুটি কঠিন লড়াই, কলম্বিয়া ও চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে। এই গুরুত্বপূর্ণ ম্যাচগুলোকে সামনে রেখে বায়ান্ন সদস্যের এক বিশাল প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছেন ব্রাজিল। আর এই স্কোয়াডে আছে চমক। সেলেসাওদের স্কোয়াডে ষোলো মাস পর ফিরেছেন সুপারস্টার নেইমার জুনিয়র, কিন্তু তার ফাইনাল স্কোয়াডে থাকা এখনও নিশ্চিত নয়। নয় বছর পর ব্রাজিলের রাডারে এসেছেন মিডফিল্ডার অস্কার। ফুটবল প্রেমীদের মনে এখন একটাই প্রশ্ন, নেইমার ও অস্কার কি জাতীয় দলে প্রত্যাবর্তন করতে পারবেন? উত্তর মিলবে আগামী সপ্তাহে, যখন কোচ দরিভাল জুনিয়র তেইশ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবেন। তবে তার আগে ব্রাজিলকে কঠিন দুটি ম্যাচের জন্য প্রস্তুত হতে হবে। ব্রাজিল কি ফিরে আসতে পারবেন তাদের হারানো গৌরবে? নেইমার কি আবারও জাদু দেখাবেন মাঠে? আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল কি পারবেন প্রতিশোধ নিতে? জানতে আমাদের সাথে থাকুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্টে বলুন, ব্রাজিল কি পারবেন বিশ্বকাপ বাছাই পর্বে নিজের জায়গা নিশ্চিত করতে? আর যদি ফুটবলের সব আপডেট পেতে চান তাহলে সাবস্ক্রাইব করুন ফুটবল জগৎ চ্যানেলটিকে।